দর্শনে পবিত্র করো, এই তোমার গুণ। গঙ্গাকে স্পর্শ করলে পবিত্র হয়, আর বৈষ্ণবকে দর্শন করলে পবিত্র হয়। জগৎগুরু প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর বলছেন, কান দিয়ে দর্শন করতে হবে, চোখ দিয়ে দর্শন করলে বোঝা যাবে না। কারণ শাস্ত্রের বর্ণন, অবৈষ্ণব মুখমিতং ভূতং হরিকথামৃতং শ্রবণং নৈব কর্তব্যং সর্প উচ্ছিষ্ট যথা পরে। দুধ পবিত্র বস্তু, খেলে তুষ্টি হয়, পুষ্টি হয়, ক্ষুধা নিবৃত্তি হয়, শক্তি আসে। কিন্তু দুধের মধ্যে যদি একটু সর্প মুখ দিয়ে দেয়, সে দুধ খেলে মানুষ মারা যায়। বৈষ্ণবের মুখ থেকে হরিকথা শ্রবণ করলে আমাদের কল্যাণ হবে। অবৈষ্ণবের মুখ থেকে হরিকথা শ্রবণ করলে সুকৃতি তো নষ্ট হবে, ধীরে ধীরে আমাদের যেটুকু ভক্তি রাজ্যে এগিয়ে এলাম সেটার থেকে আরো নিচে নেমে আসতে হবে। এই জন্য যেখানে সেখানে যার তার কাছ থেকে হরিকথা শ্রবণ করা যাবে না, ক্রিয়াটা উল্টা পাল্টা হয়ে যাবে। প্রভুপাদ বলছেন কান দিয়ে দর্শন করতে হবে। উত্তম ভক্ত কে? মহাপ্রভু বললেন, যাকে দেখলে আমার আইসে কৃষ্ণ নাম, তাহারে জানিও উত্তম প্রধান। দর্শন। আর প্রভুপাদের বিচার হচ্ছে যে কানের মধ্য দিয়ে হৃদয়ে প্রবেশ করিল, আকুল করিল মনোপ্রাণ। শ্রদ্ধা, রতি, ভক্তি পরপর পরপর আসে। কেননা রাবণও সীতা হরণ করার জন্য এই বেশ পরে এসেছিলেন। যিনি উত্তম ভক্ত হবেন তিনি শাস্ত্রের কথা বলবেন, ভগবানের কথা বলবেন, অপ্রজল্প কথা বলবেন না। আর তিনি নিজে আচরণ করবেন, করে অন্যকে শিক্ষা দিবেন। আপনি জীবের শিখায়, আপনি না কইলে ধর্ম শিখানো না যায়। ভাগবত শাস্ত্রে বলছেন কপিল দেব মাতা দেবহূতিকে, শতাং প্রসঙ্গাত মম বীর্য সন্বিত ভবন্তি হিতকর্ণ রসায়না কথা তজ্জসনদস্য অপবর্গ বর্তনী শ্রদ্ধা রতি ভক্তি অনুক্রমিষ্যতি। সাধু ব্যক্তি, সৎ ব্যক্তি, তিনি আমার বীর্যবতী কথা কীর্তন করেন। ভগবান বলছেন, যদি মনোযোগ সহকারে সেই সকল উত্তম ব্যক্তির কাছ থেকে ভগবত কথা শ্রবণ করি, তাহলে অবশ্যই আমাদের কানের মধ্যে দিয়ে হৃদয়ে প্রবেশ করবে, প্রথমে শ্রদ্ধা, রতি, ভক্তি আসবে। যদি প্রকৃত সাধু হয়, যদি প্রকৃত মহাজনের কাছ থেকে আমরা শ্রবণ করতে পারি, তবে হবে। তাহলে সাধুর মুখনিসৃত বাণী আমাদের শ্রবণ করতে হবে। আমি আমার পরম গুরুদেব ভক্তি বিলাস তীর্থ গোস্বামী মহারাজ, প্রভুপাদ পেষ্ট নামে সবাই ছিলেন, প্রভুপাদের অন্তরঙ্গ জন, তিনি কিরূপভাবে এসেছিলেন তার জীবনীতে আমরা দেখতে পাই যে তিনি বাড়িতে থেকে বৈষ্ণব খুঁজছেন, যার মাধ্যমে তিনি নিজের আত্মকল্যাণ করবেন।
শ্রবণ হলো, মহাপ্রসাদ গ্রহণ হলো, চরণামৃত পান হলো, ভগবত বা আরত্রিক আদি এবং ভোগ দর্শন হলো, এগুলি ধীরে ধীরে বিন্দু বিন্দু সুকৃতি জন্ম লাভ করতে করতে আমাদের পূর্ব জন্মকৃত যে সমস্ত সংস্কার প্রাক্তন আছে, ওটা ধীরে ধীরে ক্ষয়ীভূত হবে। যতটা ততটা পরিমাণে আমাদের জ্ঞান বোধ জন্ম লাভ করবে। যারা দৃঢ়ভাবে এটা করবেন তারা অবশ্যম্ভাবী পাবেন। গীতায় বললেন কে তে সংসতযুক্তানাং ভজতে মাং দৃঢ়ব্রতা দদামি তং বুদ্ধি যোগং যেন মামুপযান্তি তে। যাহারা দৃঢ়ব্রত সহকারে ভক্তির অনুষ্ঠান করেন, আমি তাহাদিগকে এমন একটা বুদ্ধি দান করি যে বুদ্ধির দ্বারা তারা আমাকে জানতে পারে। এবং এইভাবে আরো দেখা যাচ্ছে কে যে প্রারব্ধ অপ্রারব্ধ কুটো বীজ ফলম খাও ক্রমেণ প্রলীয়াতে বিষ্ণু ভক্তি রাত্মনাং। আমার প্রারব্ধ যে কর্ম আমরা ফলনমুখী হয়ে গিয়েছে, এবং প্রারব্ধ অপ্রারব্ধ যেগুলি জমা হয়ে রয়েছে, এবং আমার ভিতরে এখনো পাপ করবার মতো কুটো বীজ, কুটো বীজ এখনো পাপ করবার মতো প্রবৃত্তি, আমার বিষয় থেকে চিত্তবৃত্তিকে তোলার মতো শক্তি আমার নয়, সেজন্য পঙ্গুর মম মন্দ মতের গতি। কিন্তু মত সর্বস্ব পদাম্বুজ শ্রী রাধা মদন মোহন, অতএব পঙ্গুর ন্যায় আমরা এই জগতে ভোগে প্রবৃত্ত হয়ে আছি। যতই চেষ্টা করি না কেন আমরা জ্ঞান, বৈরাগ্য বা সন্ন্যাস, ভগবান নিজেই বললেন যে ন সাধায়তি মাং যোগো না সাধ্যায় তপস্ত্যাগো যথা ভক্তি মমার্জিত। আমার ভক্তি আমাকে যতটা পরাজিত করে দিতে পারে, জ্ঞান, হঠযোগ, কর্মযোগ, জ্ঞানযোগ, কোন যোগের দ্বারাই আমাকে কেউ পায় না। নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে ন যোগিনাম হৃদয়েন চ মদ্ভক্তা যত্র গায়ন্তে তত্র তিষ্ঠামি নারদ। তাহলে ভক্তি পথটাকে অনুসরণ করলে আমাদের পূর্ব সংস্কার প্রাক্তনটা যতটা ক্ষয়বে, আমাদের দেখবার মতো অনুভূতি ইন্দ্রিয় বর্গের মধ্যে ধীরে ধীরে আসবে। অতএব যস্যস্তি ভগবদ ভক্তি অকিঞ্চনা সর্বগুণৈ সমাসতৈ সুরা হরের ভক্তৌ সকতৌ মহদ্গুণা। বলছেন যস্যস্তি ভগবদ, যাহাদের ভগবানের ভক্তি অকিঞ্চনা ভক্তি আছে, তাহাদিগের সর্বগুণই একসঙ্গে সমাহিত হতে থাকে এবং তাহারাই আমাকে ধীরে ধীরে প্রাপ্ত হতে পারে, আমাকে অনুভব করতে পারে। কিন্তু ভক্তি বিনা অন্য কোনো উপায়ে নান্যদন্থী পন্থা, দ্বিতীয় কোনো পথ নাই। শুদ্ধ ভক্তির অনুষ্ঠান ধীরে ধীরে জীবকে চেতন রাজ্যে পৌঁছিয়ে দেয়। না হলে আচ্ছাদিত চেতন, তারপর আপনার সংকুচিত চেতন, বিকচিত চেতন, পূর্ণ বিকচিত চেতন, এগুলি আমাদিগকে আচ্ছাদিত করে রেখেছে। যতটা পরিমাণে যে যেখানেই জন্মলাভ করুক না কেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এবং নারী পুরুষ, মূর্খ পণ্ডিত, যে যেখানে জন্ম লাভ করে থাক না কেন, সর্বেন্দ্রিয়ের দ্বারা যারা ভগবানকে সেবা করবার জন্য আগ্রহী হয়েছে, একটা একটি ইন্দ্রিয় গোবিন্দকে সেবা করবার জন্য নিযুক্ত করছে, যে ইন্দ্রিয় দ্বারা ভগবত অনুশীলন করবে সেই ইন্দ্রিয়ের মধ্যে দিয়েই ভগবত তত্ত্ব বিজ্ঞান প্রবেশ লাভ করবে এবং তারা এসব অনুভবের মধ্যে আনতে পারবে, ভজন করতে পারবে, বৈষ্ণব সঙ্গ করতে পারবে। প্রহ্লাদ মহারাজ এত কথাই হরিকথা বললেন, হ্যাঁ কই হিরণ্যকশিপুর কানে তো ঢুকলো না, হিরণ্যকশিপুর কানে ঢুকলো না। হ্যাঁ, এই জন্যে আর যদি এ শুদ্ধ ভক্তির অনুষ্ঠান অবলম্বন করে সাধু সঙ্গে থেকে জোরপূর্বক, তাহলে ধীরে ধীরে বৈষ্ণব কৃপা, হরিনামের কৃপা, কৃষ্ণ কৃপায় জীব পরিশুদ্ধ হয়ে আপন যে তত্ত্ববিজ্ঞান সেটা জানতে পারে। হরিনাম দুটো জিনিস দিবে, আমার স্বরূপকেও দেবে, আমি কে, আমার কি কর্তব্য, এ সমস্ত তত্ত্ব বিজ্ঞান শুধু দেবে না, আমার বৃত্তির মধ্যে প্রবেশ লাভ করবে, যাতে আমি ভগবানকে সেবা করতে পারবো, বুঝতে পারবো ভগবান কত মধুর, কত সুন্দর, কত আমার নিজজন, এটা অনুভব করতে পারবো। এই অনুভব যার মধ্যে যতটুকু আসবে সে ততটুকু পরিমাণে এই বৈষয়িক বিষয়কে পরিত্যাগ করতে পারবে এবং ততটা পরিমাণে ভগবানকে সেবা করতে পারবে। আর অন্য সব সাধনের অতি তুচ্ছ ফল, কৃষ্ণ ভক্তি বিনা তাহা দিতে নারে ফল। আর অজগল সদসমন্য সব সাধন, অতএব হরি ভজে বুদ্ধিমান জন। বুদ্ধিমান অর্থে যদি বিচারজ্ঞ হয়, গাঢ় ভক্তি যোগে তবে কৃষ্ণের ভজন। তাহলে গাঢ় ভক্তি যোগে কৃষ্ণকে ভজন করতে পারে। নাইলে অজ্ঞান তমের ধর্ম তাহারে কহিয়ে কৈতব, ধর্মার্থ কাম বাঞ্ছা আদি এই সব, তার মধ্যে মোক্ষ বাঞ্ছা কৈতব প্রধান, যাহা হইতে কৃষ্ণ ভক্তি হয় অন্তর্ধান। কৃষ্ণ ভক্তির বাধক যত শুভ অশুভ কর্ম, জানিবে জীবে ইহা অজ্ঞান তমের ধর্ম। যাহার প্রসাদে এই তমের যায় নাশ, তমনাশ করি করে তত্ত্বের প্রকাশ। তত্ত্ববস্তু কৃষ্ণ, কৃষ্ণ ভক্তি প্রেম রূপ, নাম সংকীর্তন হয় আনন্দ স্বরূপ। চন্দ্র সূর্যের উদয় হইলে যেমন অন্ধকার দূরে যায়, বহির্বস্তু ঘট পট সকল প্রকাশ হয়, ওই নিতাই চৈতন্য দুই ভাই, জীবের হৃদয়ের স্থানে অন্ধকার, দুই ভাগবত সঙ্গে করায় সাক্ষাৎকার। এক ভাগবত বড় ভাগবত শাস্ত্র, আর ভাগবত হয় ভক্তি রসপাত্র। এই দুই ভাগবত দ্বারা দিয়া ভক্তি রস, তাহার হৃদয়ে তাহার কৃষ্ণ হন বশ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ, পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।